নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের গোলা রুটি বা জল রুটি। সকালে বা রাতের জন্য এই খাবারটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, যা 10 মিনিটেই একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার তৈরি হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। একটি বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি 1 চামচ রিফাইন তেল। দিয়ে শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ গ্রেট করে 2 থেকে 3 চামচের মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ জল। যেই বাটিতে ময়দা মেপে নিয়েছিলাম সেই বাটিরই 1 বাটি জল এখানে আমি ব্যবহার করেছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল আবারও দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মোট আমি 1.5 বাটির একটু বেশি জল ব্যবহার করেছি। দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার একটি করে ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিম ও ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ গ্রেট করা গাজর, দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার দিচ্ছি 2 চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো কুচি, আর দিচ্ছি 1 চামচ লঙ্কা কুচি ও 1 মুঠো ধনে পাতা কুচি। সব উপকরণ এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। গোলা রুটির জন্য ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার রান্নায় চলে যাচ্ছি। গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ রিফাইন তেল। দিয়ে ছড়িয়ে নিয়ে দিচ্ছি ময়দা ও সবজির গোলা, দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিচ্ছি লো ফ্লেমে 1 মিনিট। 1 মিনিট পর ঢাকা খুলে উল্টে দিচ্ছি।
আবারও ঢাকা দিচ্ছি 1 মিনিট লো ফ্লেমে। 1 মিনিট পর ঢাকা খুলে নিয়ে উল্টে পাল্টে ছেঁকে নিচ্ছি 1 থেকে 2 মিনিট। রুটি দু পিঠই খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আবারও প্যানে দিচ্ছি 1 চামচ রিফাইন তেল। তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি ব্যাটার। ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিচ্ছি 1 মিনিট লো ফ্লেমে। 1 মিনিট পর ঢাকা খুলে নিয়ে উল্টে দিচ্ছি। উল্টে দিয়েও ঢাকা দিচ্ছি 1 মিনিট লো ফ্লেমে। এবার ঢাকা খুলে উল্টে পাল্টে রুটি ছেঁকে নিচ্ছি। এই রুটি বাচ্চারা তো খুবই পছন্দ করবে, এর সঙ্গে সস দিয়ে খেতে। ছেঁকে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি জল রুটি বা গোলা রুটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।